আজ দুপুর বারোটা পঁয়তাল্লিশে এস পার্টির ডাকে কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এবং জেলাবাসীর কিছু গুরুত্বপূর্ণ দাবি আদায়ের উদ্দেশ্যে রায়গঞ্জ কোর্টে আইন অমান্য কর্মসূচি নিয়ে ধুন্ধুমান পরিস্থিতির সৃষ্টি হয় রায়গঞ্জ শহরের ঘড়িমোড়ে উক্ত কর্মসূচিতে পুলিশের সাথে সি এর কর্মী সমর্থকদের ধস্তাধস্তি শুরু হয়ে যায় আহত হন বেশ কিছু পুলিশ ঘটনার পরে বেশ কয়েকজন সমর্থককে আটক করেছে রায়গঞ্জ থানার পুলিশ আজকে আমাদের এই আইন অমান্য কর্মসূচি যে দেশের যে প্রিভেলিং যে আইন যে আইন যে শিক্ষা স্বাস্থ্য প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় ডাক্তার অভয়া খুন হয়ে যা তার বিচার পাওয়া যায় না তার বিরুদ্ধে আমাদের আইন ভঙ্গ করছি আমরা আজকে আমরা আইন ভঙ্গ করছি আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দিচ্ছে জাতীয় শিক্ষানীতির মাধ্যমে গরিব মানুষের মেহনতি মানুষের শিক্ষাকে কে নিচ্ছে তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য আজকে আমাদের আইন অমান্য ড্রাগ মদ এবং পাতার নেশায় ছাত্র যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে তার বিরুদ্ধে আমাদের আজকে আইন অমান্য আজকে আমাদের আইন অমান্য স্মার্ট মিটারের নাম করে স্মার্টলি লুটের বিদ্যুতের ক্ষেত্রে যে ব্যবস্থা করেছে তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য আমাদের আইন অমান্য ফসলের অবস্থার গায়ে যে এমআরপি রেট থাকে সেই রেটে তারা সার পায় না পাঁচশো টাকা হাজার টাকা বেশি বস্তা পিছু দিতে হয় এর ফলে এই সারের কালোবাজারের বিরুদ্ধে এবং সারের এমএসপির দাবি ফসলের এমএসপির দাবিতে আজকে আমাদের আইন অমান্য আমাদের আইন অমান্য বার্ষই থেকে রায়গঞ্জ সড়কপথ তা স্থাপন করতে হবে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর এবং ডালকোলা রায়গঞ্জ রেলপথ স্থাপন করতে হবে রায়গঞ্জে ড্রেনেজ সিস্টেম আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম চালু করতে হবে এবং রায়গঞ্জে সমস্ত রাস্তাগুলি ভাঙাচোর অবস্থা আছে রাস্তা সারাই ব্যবস্থা করতে হবে গলপুকুরে কলেজ এবং সমস্ত ব্লক হাসপাতালগুলোতে ডাক্তার নেই চব্বিশ ঘন্টা পরিষেবা পায় না তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য কিন্তু আপনাদেরকে আটকে দেওয়া হলো তো হ্যাঁ আমাদের যে যে আইন আমাদের রক্ষা করতে পারে না সেই আইন একটা ন্যায্য দাবিতে আইন যে আন্দোলন সেই আন্দোলন তারা আটকে দেওয়ার ক্ষমতা তারা রাখে ফলে আজকে তারা আমাদের এখানে আটকে নিয়েছে আমাদের আজকে পুলিশ প্রশাসন আমাদের আটকে দিয়েছে এবং আমাদের ছেলে মেয়েদের সাথে আমাদের কর্মীদের সাথে ব্যাপক ধস্তাধস্তির ঘটনা ঘটলো এই আহত হয়েছে কেউ কেউ ফলে আজকে এরও বিচার আমরা চাইছি এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিব চাকরি বাতিল হলো এই যে আমরা এর বিরুদ্ধে এরা চাকরি যেমন বাতিল করছে তাদের অন্যায় অবিচার দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ করে যেমন বাতিল হচ্ছে অপরদিকে সেই স্কুলগুলোতে শিক্ষকের অবস্থায় স্কুলগুলো তুলে দেওয়া এই দুটোই হচ্ছে পরিকল্পনা কর্মসংস্থান নেই শূন্য পদ ব্যাপক করে রয়েছে ফলে বেকাররা এম এ পিএইচডি এমএসসি তারা অন্যায় ঘুরে বেড়াচ্ছে কাজ নেই এই কর্মসংস্থানের দাবি তো আমাদের লড়াই এবং তাদের দুর্নীতির জন্য হাজার হাজার ছেলে মেয়ের যারা আজকে প্রকৃত যারা মেধা তারাও আজকে তাদের চাকরি বাতিল হলো এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে মেধা যোগ্যদের যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে অযোগ্যদের তারা আইডেন্টিফাই করে তাদেরটা বাতিল করলে আমাদের আপত্তি নেই রায়গঞ্জ থেকে ভাস্কর রায় এবং হিরক মুখার্জির রিপোর্ট কলিক নিউজ